নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এই ভিডিওটি অনেক দিন আগেই করেছি, যখন হচ্ছে election duty চলছিল। তো সপ্তম দফায় যখন election duty করতে যাব, তো সেই সময় কিন্তু এই ভিডিওটি করা। তো আমি বাড়ি থেকে কলকাতা নিউ টাউনের কোনো একটা স্কুলে যাচ্ছিলাম। তো হাওড়া থেকে আমি র্যাপিডো বাইক বুক করেছিলাম এবং র্যাপিডো বাইকে করে আমি যাচ্ছিলাম ওই স্কুলটাতে। র্যাপিডো বাইকওয়ালা কলকাতার বিভিন্ন অলিগলি দিয়ে অবশেষে আমাকে পৌঁছে দিল আমার গন্তব্যস্থলে। গন্তব্যস্থলে পৌঁছানোর সাথে সাথে আমি একটু বিশ্রাম করলাম, কারণ প্রচণ্ড গরম ছিল বাইরে। তারপর স্নান টান করে হোটেলে গিয়ে লাঞ্চ করে এলাম। তারপর এসে একটু ঘুমোবো, সেই সময় অনুপ এলো। তারপর বিকেলবেলা অনুপ, আমি, অসিত মিলে চললাম একটা জায়গায়। চলো কোথায় যাচ্ছি দেখো।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। তো আমাদের এখন এই মুহূর্তে কোনো ডিউটি নেই। তো আমি, অনুপ আর এই অসিত, তো আমরা মোট চার তিনজন এখন যাচ্ছি ইকো পার্ক ঘুরতে। অসিত, কেমন লাগছে এখানে এসে ডিউটি করতে এসে?
খুব ভালো।
এখন আমরা কোথায় যাচ্ছি? ইকো পার্ক ঘোরার জন্য। তো আমাদের হচ্ছে ক্যাব বুক করলাম। এই যে অনুপ সামনে বসে আছে। অনুপ, বলো কিছু।
হ্যাঁ, হাই, যাচ্ছি এখন ইকো পার্কে, ওখানে গিয়েই দেখা হবে।
আর একটু পর ইকো পার্ক থেকে ঘুরে। তো বন্ধুরা, আমরা ক্যাব থেকে নেমে এবার আমরা সাবওয়ে ধরে যাচ্ছি। এবারে এইখান থেকে গিয়ে টিকিট কাউন্টারে টিকিট কাটবো, তারপর আমরা ভেতরে প্রবেশ করবো। এবার হচ্ছে আমরা প্রবেশ করছি। গাইজ, ফাইনালি আমরা হচ্ছে ঢুকে পড়লাম ইকো পার্কের ভেতরে। তো দেখি এবার কি কি দেখতে পাই। অনুপ অলরেডি জার্সি গরু দেখে নিয়েছে।
হ্যাঁ,
দিলে যাবো চলো, দিলে যাবো চলো।
ওরাও তো যাবে মানে, ওরা না গেলে চলো না,
ওরকম যাই চেপে লাভ নেই, যদি নিজেদেরকে রাইড করতে তো তাহলে যাবো,
ওরাও যাবে।
তাহলে যাবো না। না, ওদের একজন থাক।
হ্যাঁ, একজন চলো যাবো ঘুরে নামবে, কি করবো? এই চালাবে নৌকা।
ক টাকা নেয়। এখন ভেতরে প্রবেশ করেছি, অনেক কিছু দেখার বাকি আছে। এখানে বোধহয় টিকটক চলছে, দেখে নাও তোমরা।
ইকো পার্কে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, অনেকটা ঘুরতে বাকি আছে। বন্ধুরা, আমরা এখন এই লেকটার চারপাশে ঘুরে বেড়াচ্ছি আর সুন্দর সুন্দর দৃশ্য দেখছি
সাইডে সাইডে
সাইডে সাইডে। দেখো এখানে তাল পাখা, হাত পাখা করে রেখেছে,
দেখো।
দেখো দেখো। তারপরে এদিকে তোমার হচ্ছে দেখো একটা ছোট দ্বীপ করেছে, হুম, এখানে দুজনেই থাকতে পারে।
ওই তিনটে হরিণ ওখানে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা গোল গম্বুজ, বিশাল আকৃতির, মনে হচ্ছে যেন ইগলু। তো চলো ইগলুর ভিতর কি আছে দেখা যাক। সেই একটা সিনেমা ছিল না, ইয়েতি অভিযান সিনেমাটা দেখেছো?
বন্ধুরা, আমরা তিনজন ইকো পার্কের ভেতরে বেশ আনন্দেই ঘোরাঘুরি করছিলাম। এরপর হঠাৎ করে থানা থেকে কল এলো যে আমাদের যে স্কুলে ছিলাম সেই স্কুল থেকে অন্য স্কুলে আমাদের ট্রান্সফার করা হবে। তো আমরা তড়িঘড়ি করে একটা ক্যাব বুক করলাম, তারপর চলে এলাম। চলে আসার পর আমাদের নিয়ে যাওয়া হলো যে স্কুলটাতে আমাদের রাতে থাকা হবে সেই স্কুলে। এরপর স্কুলে পৌঁছানোর পর চ্যালেঞ্জ ছিল যে খাবার কোথায় পাই। কোনো রকম একটা খাবার জোগাড় করলাম। খাবার জোগাড় করার পর এবার রাতে এসে আমরা যথারীতি শুয়ে পড়েছি। তারপর দিন সকালবেলা আমাদের ডিসিআরসি নিয়ে যাওয়া হচ্ছিলো। তো তখন এই ভিডিওটি তোমাদের জন্য আমি করেছিলাম।
আমাদের রাস্তাটায় কোনো জ্যাম নেই, এই রাস্তাটায় বিশাল জ্যাম।
দেখো ভিড় দেখো।
দেখো এতগুলো গাড়ি একসাথে দেখিনি কখনো, মনে হচ্ছে এখানে পার্কিংয়ে দাঁড়িয়েছে। এই দেখো প্রায় এক কিলোমিটার রাস্তা জুড়ে জ্যামে আটকে আছে আমাদের এই গাড়িগুলো। তো কলকাতায় দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির জন্য দারুণ লাগছে, ঘুরছি আমরা। আমাদের যে ডিসিআরসি কোথায় সেটা আমরা এখনো খুঁজে পাচ্ছি না, আমরা বেশ ঘুরছি, দারুণ আছি, কিন্তু গরম হলে ফেটে যেত আমাদের ঘুরতে, নাকি অনু?
হ্যাঁ।
কিছু বলো। চলো কলকাতা শহর এনজয় করি। কলকাতা শহরে আমরা আজকে এটাই, এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।